ইনসুলেশন আর ইয়াতে যেটা ঘুষে রাখা যায়।
না, এটার উপরে কি ছিল? এটার এইচটি কেবলের যে অংশগুলো, কোন অংশের কি নাম এটা কি জানা আছে?
আচ্ছা,
এইটাই তো মেইন সমস্যা। আসসালামু আলাইকুম প্রিয় ইলেকট্রিশিয়ান বন্ধুরা, দেশ ও প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে বিএম অটোমেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমার কাছে তিনজন অতিথি আসছেন। একজন আসছেন আপনার গাইবান্ধা, আর একজন আসছে তোমার Joypurhat, আর হচ্ছে মানিকগঞ্জ।
Joypurhat.
তা ইতিমধ্যে মানিকগঞ্জের ছেলেটা আগেও দু একবার ক্লাস করছে, আর এনারা দুজনই নতুন। এনাদের কারোর পরীক্ষা 24 তারিখ, কারোর 28 তারিখ, কারোর 29 তারিখ। অবশ্যই মানে গোপনীয়তার স্বার্থে কারোর রোল নাম্বার বলা হচ্ছে না, কারণ অনেক সময় রোল নাম্বার নিয়ে অনেকে অনেক কিছু দেখাদেখি করে, বলা বলি করে, যার কারণে পরীক্ষার ডেটটাই জানানি হলো। আর প্রথম কথা হচ্ছে যে কেউ এই ভাইও এর আগে একবার পরীক্ষা দিয়েছে, ইনশাল্লাহ ওনার ভালো রেজাল্ট আসলে যে কোনো কারণে না আসার অর্থ হচ্ছে সেও আগে পরীক্ষা দিয়েছে, তিনটে লাইসেন্সের আবেদন করছে, একটা পাইছে, এবার দুটোর জন্য আবার অ্যাপ্লাই করছে, আর ও একবারে নতুন। বিষয় হচ্ছে কি যে অনেকে এই বিয়ে নিয়ে আমাকে কমেন্ট করেন বা মানে এই নিয়ে বাজে কথাও বলেন ফোন দিয়ে, হ্যাঁ এই ধরনের মানুষ কোত্থেকে গোছান বা কীভাবে গোছান। আসলে তা নয়, মূল কথা হচ্ছে যার যার উদ্দেশ্য করে আসা, যাকে যেভাবে সুবিধা হয় সেভাবে আমি এখানে ডাকি এবং সেভাবে সে আসে। আচ্ছা, কথা না বাড়ায় আমরা শুরু করব। প্রথমে হলো এর এ এবং বি ক্যাটাগরি প্রশ্ন, এবং এই ভিডিওর বাকি অংশটা আমার আরেকটা চ্যানেলে, সেই চ্যানেলটা যাবে হচ্ছে সি ক্যাটাগরির প্রশ্ন নিয়ে একটা লোক ভাই কমেন্ট করছে, ভাই সি ক্যাটাগরির কিছু প্রশ্ন করবেন যাতে আমরা বুঝতে পারি। আচ্ছা, ওই চ্যানেলটার ভিতরে আমি সি ক্যাটাগরির কোশ্চেনগুলো করব, আর এ ক্যাটাগরির কোশ্চেনগুলো আমি একে আগে করতে থাকবো, কারণ যেহেতু এর এ লাইসেন্স আর এই দুজনের হচ্ছে বি এবং সি ক্যাটাগরি, তার মানে আর এ হচ্ছে এ আর বি ক্যাটাগরি, তাহলে এ কে দিয়ে আগে আমি প্রথমে শুরু করি। আচ্ছা তুমি বলো তো ভাই, এটি কি? এটি কি?
Doll starter,
doll starter অর্থ কি?
direct online switch,
Direct online starter switch. আচ্ছা যাই হোক, এটা কি কাজে ব্যবহার করি?
motor switch on off করার জন্য।
মোটর সুইচ অন অফ করার জন্য। তো ডল স্টার্টার ছাড়া কি অন্য কিছু ব্যবহার করতে পারি?
অন্য কিছু আছে, এটা দিয়ে সুরক্ষা পায়।
আচ্ছা আচ্ছা যাই হোক, ওটা নিয়ে ওটা বি ক্যাটাগরির প্রশ্ন অবশ্যই, কিন্তু এই প্রশ্ন অনেকই দিয়েছি, কিন্তু ওনাকে এখন ফুল এ ক্যাটাগরির প্রশ্নগুলো আমি করতে থাকি, দেখি উনি কি উত্তর দেয়। আচ্ছা, এটি কি?
HT cable,
HT cable. HT অর্থ কি?
high tension.
High tension. Tension কত প্রকার, কি কি টেনশন আমরা চিনি আর কি?
দুইটা ছিল, এইচটি আর এলটি।
আসলে টেনশন আমরা ধারাবাহিকভাবে হলো তিন প্রকার ধরি। এখন অনেকে এর আগে একবার টেনশন নিয়ে কথা বলছিল যে ভাই মানসিক টেনশন, এই টেনশন কমেন্টে করছে। তা মূলত টেনশন হচ্ছে হলো LT low tension, HT high tension, আর এসটি হচ্ছে সুপার টেনশন। 1 থেকে 1000 ভোল্ট পর্যন্ত আমরা এলটি, 1001 থেকে 33,000 পর্যন্ত হচ্ছে এইচটি, আর 33,000 অধিক যাই আছে এটা হচ্ছে সুপার টেনশন। তাই জানার সাথে বোঝার সাথে কথাগুলো বুঝিয়ে দিতে যাতে সুবিধা হয়। অনেকে না জানার সাথে অনেকে কিছু বলে, যেমন জানে এলটি এবং এইচটি, কিন্তু এখন এই যে কথা বলার পরে এখন তো বুঝলো না, বাস্তবে তো টেনশন হচ্ছে তিন প্রকারের, সুপার টেনশন, হাই টেনশন আর হচ্ছে লো টেনশন। লো টেনশন যেটা আছে আমরা স্বাভাবিক বাসা বাড়ির ভিতর যে কাজগুলো, ইন্ডাস্ট্রিয়ালে যে কাজগুলো করি, এইগুলো হচ্ছে লো টেনশন, যেগুলো হচ্ছে আমাদের দৈনিক জীবনের ডিভাইসগুলো চলে। কারণ 11,000 ভোল্ট দিয়ে বা 33,000 ভোল্ট দিয়ে আমরা তেমন কিছু চালাইও নাই কোনোদিন, আর চালাবো কিনা আশা করি জানিও না। আচ্ছা, এটার নাম কি?
এটা আর্মার,
আর্মার। আর এই যে এইটা Metallic skin.
মেটালিক স্ক্রিন।
আর আর্মার এবং মেটালিক স্কিন এই দুটোর কাজটা কি?
আর্মারের কাজ পোকামাকড় থেকে রক্ষা করার জন্য
পোকামাকড় থেকে কাকে রক্ষা করে?
কেবলকে।
হ্যাঁ, আর
আর মেটালিক স্ক্রিনের কাজ এটা আপনার গ্রাউন্ডিং কাছে মনে করেন নিয়ে রাখা যায়, এটা গ্রাউন্ডিংয়ে রাখা যায়, মানে অতিরিক্ত ইয়ে আসলে গ্রাউন্ডিং
হ্যাঁ, গ্যান্ডিংয়ে রাখবে ওটা। আচ্ছা, যাই হোক, ইউটিউব দেখে একটু শিখছো, বাস্তব কোনদিন করনি।
করছি স্যার।
তো বাস্তব হলে গ্যান্ডিংয়ে রাখার জন্য ওটা কাজ আছে, ওভার ভোল্টেজ হলে আন্ডারগ্রাউন্ডে মানে গ্যান্ডিংয়ে যাতে চলে যেতে পারে, ওটা হচ্ছে কেবল, ওটাই হচ্ছে কেবলের মানে ভোল্টেজ, যে কেবল সুরক্ষার ওটা হচ্ছে মেইন জিনিস, যাতে অতিরিক্ত ভোল্টেজ যাতে সার্জ ভোল্টেজ যেটা হচ্ছে লিকেজ লাইনটা যাতে গ্যান্ডিংয়ে চলে যেতে পারে।
এটার থেকে একটা হ্যাঁ লিকেজ
আচ্ছা, এটি কি?
এইচটি কেবল।
এইচটি কেবলের কি এটা? এটি কি? এই যে এটি কি জানা নাই।
আচ্ছা,
আচ্ছা, এটার উপরে কি ছিল?
এটার উপরে ছিল ইনসুলেশন ইয়াতে যেটা ঘুষে রাখা যায়।
না, এটার উপরে কি ছিল? এটা এইচটি কেবলের যে অংশগুলো, কোন অংশের কি নাম এটা কি জানা আছে?
আচ্ছা,
এইটাই তো মেন সমস্যা। হয়তো সময়ের সাপেক্ষে অনেক সময় আমরা অনেক জিনিস দেখাইতে পারি বা দেখাইতে পারি না। আমার এখানে এইচটি কেবলের একটা বই আছে, দেখো তো, একটু দেখাই দিই ভালো করে। আচ্ছা, তাহলে এইটা কি?
এটা ইনসুলেশন,
এইটি ইনসুলেশন, এইটা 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 এইটি ইনসুলেশন।
এটা ইনসুলেশন না না কন্টাক্ট, ওইটা
আচ্ছা, বুঝতে পারছি, ওর মাথায় কাজ করতেছে না। যার এইখানে যখন এরকম কাজ না করবে তাহলে লাইসেন্সিং বোর্ডের কাজ কেমনে করবে, নিজেরাই ভালো বুঝতে পারবেন। এটা কি?
সিকন ইনসুলেটর এলটি লাইনে
এটা কোথায় ব্যবহার করা হয়? এলটি কিরম লাইনে, বাসার ভিতরে বলে।
না পোলে PFI capacitor
এটা কি? Power capacitor. এটা আমরা 500 কেভি একটা ট্রান্সফরমার হলে কত কেভি এর PFI বানাবো?
60%
60%। আচ্ছা, PFI এর স্টেপগুলো কিভাবে কাজ করে?
300।
PFI স্টেপগুলো কীভাবে কাজ করে?
লোডে মনে জ্বালাই হিসাবে তো নয়, পাওয়ারকে উন্নত করার জন্য ভোল্টেজ।
আচ্ছা, সাবস্টেশন কত প্রকার,
সাবস্টেশন দুই প্রকার, HT আর LT।
কি কি? HT আর LT। আসলে এই নিয়ে অনেক সময় আমাকে বলে যে ভাই এই প্রশ্নগুলো একটু তার সাথে সাথে উত্তর দিয়ে দিয়েন। সাথে সাথে উত্তর দিলে হয় কি, ওই এখন বলতেছি একটু পরে আবার আমার মাথায় থাকে না। এটা কি
Fuse barrel.
Fuse barrel, এটা বাধাই করতে পারো?
হ্যাঁ,
আচ্ছা, একটা 25 কেভি ট্রান্সফরমারে কত এম্পিয়ার ফিউজ লাগাবা?
25 কেভি সিঙ্গেল ফেস না থ্রি ফেস?
25 কেভি 3 ফেজের transformer আছে,
25 KV single phase, সিঙ্গেল ফেজ.
চিন্তা করছেন? আচ্ছা যাই হোক, বলো 25 কেভি ট্রান্সফরমার কত এম্পিয়ার ফিউজ লাগাবা?
30 থেকে 35।
30 থেকে 35 এম্পিয়ার ফিউজ লাগাবা 25 কেভি ট্রান্সফরমার।
25 কেভি
আচ্ছা যাই হোক, প্রিয় ইলেকট্রিশিয়ান বন্ধুরা, বিষয়টা হচ্ছে কি যে আমরা যারা এ ক্যাটাগরি লাইসেন্সের আবেদন করি, আসলে বাস্তব চিত্রে এ ক্যাটাগরি লাইসেন্সের পরীক্ষার উত্তর দেওয়ার মানুষ খুব কমই পাওয়া যায়।
5 অ্যাম্পিয়ার।
যার ক্ষেত্রে কারণ কি, আমরা কাজ করি প্রায় বাসাবাড়ির ইন্ডাস্ট্রির এই যে single phase motor, three phase motor, এইসব নিয়ে বেশিরভাগ নাড়াচাড়া করি। কিন্তু এই যে সাবস্টেশন সাইট বা এইচটি লাইন বা এই হাই ভোল্টেজের কাজগুলো, এইটি খুবই এই ক্যাটাগরি খুব কম মানুষের কাজকাম করে। এই যার সাথে দেখা যায় কি বাস্তব মানে প্রশ্নের সম্মুখীন হলে উত্তর দিতে একটু কষ্ট হয়ে যায়। কিন্তু এবারা 2025 সালের শেষে যে পরীক্ষাটা হচ্ছে, এই পরীক্ষাটায় এই এ ক্যাটাগরি লাইসেন্সের উত্তরগুলো আপনি প্রতিদিনের রেজাল্টটা দেখলে দেখতে পারবেন যে পরীক্ষা ভালো রেজাল্ট হচ্ছে না, ভালো কিছু করতে পারতেছে না। প্রায় তিনটে লাইসেন্সের আবেদন করছে, প্রায় ফেল যাচ্ছে, আর নাহলে একটা পাইছে আর নাহলে ফেল যাচ্ছে, এরকমের ঘটনাগুলো বেশি ঘটতেছে। 240 জন লোক পরীক্ষা দিলে পরীক্ষা পাশ করে 140 জনের, 100 লোকজনই হারায় যাচ্ছে। আর যাও পাশ করতেছে ভালো রেজাল্ট, মানে ABC তিনটে লাইসেন্স পাওয়া লোক খুব কম আছে, খুব কম পাচ্ছে। যার কারণে আপনাকেও আমি একটু মানে বুঝাবো যে ভাই এই বিষয়গুলো নিয়ে একটু চেষ্টা করবেন ভালো কিছু দেখার জন্য। আর আমার এই ভিডিওর বাকি অংশটা আমার SM Monira নামে যে চ্যানেলটা আছে, এই চ্যানেলে ইনশাআল্লাহ দেখতে পারবেন। আর আপনার যদি মনে ইচ্ছে হয় তাহলে এই চ্যানেলে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। কেননা যদি ভালো হোক মন্দ হোক যাই কিছু আপনি বিষয় নিয়ে কমেন্ট করলে হয়তো এই ভিডিওগুলো বানাতে আমরা একটু ইচ্ছুক বা উৎসাহিত হই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।